শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন মৃত্যুবরণ করেছেন, কোন দল, কোন এই নেতৃবৃন্দ এ কথা বলতে পারে নাই উনি ন্যূনতম কোনো অসৎ কর্মকাণ্ড করেছে। সুতরাং আমার নেতা বর্তমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, উনিও ওনার পিতার সেই আদর্শটাকে ধারণ করে, লালন করে, পালন করে, এমনকি সেটা প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। আমি শুধু আপনাদেরকে আর দুই একটি কথা বলে আমি শেষ করতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, এলাকাবাসী, এ সাময়িক আপনারা যেভাবে আজকে যেহেতু আমরা কোনো জনসভা করি নাই, সাময়িক আপনাদের অসুবিধা হয়েছে, এই জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত, এমনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে কিন্তু এখানে আমাদের কোনো সমাবেশ করার কথা ছিল না। আমরা কিন্তু গাঙ্গিয়ার high school, সেনবাগ high school pilot মাঠে আমাদের জনসভা করার কথা ছিল, কিন্তু একটি কুচক্রী মহল আমাদের পারমিশন নেওয়া যে জায়গায় আমাদেরকে জনসভা করতে দেয় নাই। যারা আজকে আমাদেরকে আপনাদেরকে সেনবাগে পাইলট হাই স্কুল মাটিতে জনসভা করতে দেয় নাই, তাদের জায়গায় সেনবাগ হবে না ইনশাল্লাহ। তাদেরকে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, তাদেরকে ইনশাল্লাহ সেনবাগ থেকে আমরা বিতাড়িত করবো ইনশাল্লাহ। সেনবাগের মাটি এখানে বিএনপির ঘাঁটি, সেনবাগের মাটি আমাদের আদর্শ মাটি, সেনবাগের মাটি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাঁটি, সেনবাগের মাটি আমার নেতা জনাব তারেক রহমানের ঘাঁটি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আমি জীবনের শেষ সময় পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। এই উদাত্ত আহ্বান রেখে আপনারা আজকে আজকে আপনারা অনেক কষ্ট করছেন। যারা আজকে এই অনুষ্ঠান অনুষ্ঠানের যে সার্বিক সহযোগিতা করেছেন, সংবাদ মাধ্যমের প্রতিনিধিবৃন্দ এবং বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ, বিভিন্ন সংস্থার নেতৃবৃন্দ, আমি সবার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমি আপনাদের সবাইকে আশ্বস্ত করতে চাই, ইনশাল্লাহ যতদিন আল্লাহ আমার হায়াত রাখে আমি সেনবাগের মানুষের, সেনবাগের প্রশাসনের, সেনবাগের জনগণের সাথে থাকবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন। আপনার আমি যেটুকু লাস্ট বলবো, আজকে এই একটু পরে কিন্তু মাগরিবের আযান দিবে। আমি সবাই কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমরা সবাই যেন মাগরিবের নামাজ পড়ে তারপরে আমরা সেনবাগটা ত্যাগ করি। সুতরাং আমরা এখানে একটা আদর্শ উপজেলা তৈরি করতে চাই। আমরা বাংলাদেশের মধ্যে সেনবাগের একটা আদর্শ উপজেলা করা হয়। আমি আপনাদের কাছে দোয়া কামনা করছি। আমি আমার এই যে একটা ব্যবসা করি, আমাদের রিক্রুটিং এজেন্সি অ্যাসোসিয়েশন, সেইখানে আমি প্যানেল প্রধান হিসাবে ভোট করতেছি। আপনাদের দোয়া কামনা করছি ইনশাআল্লাহ।
আমি আশা করছি আমার নেতৃত্বে সেনবাগের তথা সারা বাংলাদেশের যে সংগঠন ভাইরা ভাইরা আপনাদের সন্তান হিসেবে আমি সেখানেও ইনশাল্লাহ আমার যোগ্যতা প্রমাণ রাখবো। আপনাদের সেই উদাত্ত আহ্বান রেখে আপনাদের দোয়া কামনা করে আজকে যারা অনেক কষ্ট করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য সংক্ষেপে এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
কাজী মফিজুর রহমান সাহেব। প্রিয় ভাইয়েরা, আমরা আশা করি এই শান্তি শৃঙ্খলার মাধ্যমে আমাদের এই সভা আমরা শেষ করতে চাই। আপনারা সবাই ধৈর্য সহকারে আজকের সভার শৃঙ্খলা রক্ষা করার জন্য আপনাদেরকে কর জোরে আমি আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাই,
জিয়া সৈনিক কে বলে জিয়া নাই, জিয়া সারা বাংলায় লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। এ আমাদের নেত্রী।